আমি এটার উচিত বিচার চাই সরকারের কাছে।
এখানে এদিকে কোনো রাস্তার প্রয়োজন নাই। তারপরে এটা জোর এরা আওয়ামী লীগের কিছু লিডার নিয়ে এরা এসে ভেঙে চলে যেতেছে।
ভূমিদস্যুদের বিচার চাই, বিচার চাই,
প্রায় অর্ধশত বছর ধরে বসবাস করা জমির উপর দিয়ে অবৈধভাবে রাস্তা নির্মাণ করার প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছেন আলহাজ মোহাম্মদ জাকের হোসেন নামে এক ভুক্তভোগী ও তার পরিবার।
অবৈধভাবে রাস্তা হবে না, হবে না, অবৈধভাবে রাস্তা হবে না, হবে না।
চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার দেওয়াননগর এলাকার মোহাম্মদ জাকের হোসেনের মালিকানাধীন জায়গার উপর দিয়ে রাজনৈতিক প্রভাব ও সংশ্লিষ্ট প্রশাসনকে ম্যানেজ করে রাস্তা করার নামে ভূমি জবরদখল করার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এই জায়গার দেখছি এরা আবার নতুনভাবে একটা দাবি করতে আছে এখানে নাকি কি খাসের জায়গা আছে। এখানে তো কোনো খাসের জায়গা আমরা দেখি নাই, আমরা তো জন্মস্থান এখানে, আমার বাড়ি এখানে, আমাদের সব কিছু এখানে। এরা এগুলা করতে আছে, কিছু লোক আছে এখানে অসাধু লোক, এরা ওই টাকার বিনিময়ে কাজ করে, এদের কাছে কোনো কর্ম নাই। এরা যদি সরকার যদি সরজমিনে তদন্ত করে, এরা এইরকম বিশ ত্রিশ জন সমাজে এলাকা মধ্যে থাকে, প্রত্যেকটা সমাজে থাকে। এরা পিছন দিকে মানুষের লিড দিয়ে আর জনে কাজ করায়, এগুলোর টাকা দিয়ে এদের সামনে শুরু করে আর জনে কাজ করায়, মানুষের জায়গা দখল করা, যে যে যেদিকে ফুল যাবেন এদিকে কুড়ি জায়গা জায়গা মারামারি হানাহানি লোক নিয়ে এই কাজটা করায় এরা।
ওই যে পুরন দেওয়াল আছে, দেওয়ালটা ভেঙে জোরপূর্বকভাবে ওরা দখল করতে যাচ্ছে, বিভিন্নভাবে অ্যাঙ্গেলে হেনস্থল করতেছে ওনাকে, রাস্তা করতে যাচ্ছে কিন্তু কিছুতেই হাঁস টাস সিট টিট কিছুতেই নাই, রাস্তা নাই। কিন্তু ওনার একটা ওইখানে আরেকটা অনেক বড় একটা এরিয়া রাস্তা দিয়ে দিছে, এর পশ্চিমে একটা রাস্তা দিছে শুধু পাহাড়িদের জন্য চলাচল করার জন্য, সন্দ্বীপ পাড়ার বাহিনীর জন্য চলাচল করার জন্য দুইটা রাস্তাতে জায়গা দিছে। ওনার ওনার কাছে সবকিছু ডকুমেন্ট আছে, সবাই জানে এলাকার, এই এলাকার সবাই জানে ওনার জায়গার উপর উপরে মানুষ চলাচল করে। এই জায়গাটা আজকের থেকে আমার জন্মের আগে থেকে এই জায়গাটা ওনার, জাকির সওদাগরের জায়গা, এটা জাকির সওদাগরের বাউন্ডারি অনেক আগে থেকে, আমার জন্মের আগে থেকে এটা ছিল, এখনো আছে, কিন্তু কারা ভেঙে ফেলতেছে আর কি। নুরুল ইসলাম, তারপরে যে এরা মানুষজন দিয়ে ভেঙে ফেলে আর কি।
আমাদের বুদ্ধি বয়সে আমরা দেখতেছি যে এটা জাকির সওদাগরের জায়গা, এটা মেলা এরিয়া, জায়গাটা পুরো স্কোয়ার আছে, আপনারা হেঁটে দেখতে পারেন। জনগণ এসে ওনার উপরে এমন অত্যাচার করতেছে এটা বলার মতো না। পুরানা দেওয়াল ভেঙে এখানে লুট করতে চাইতেছে এরা, নুসলামরা, তারপর এখানে মোশাররফ, তারপর এদিকে হাবিব, এরকম অনেকজন আছে নেতৃবৃন্দ, মেম্বার, শুকুর মেম্বার টেম্বার নিয়ে অনেকজন আছে, সবাই সাপোর্ট দিতেছে। এগুলো খরিদের সম্পত্তি, আমরা ছোট থেকে দেখতেছি এগুলো, এরা এগুলো চাষবাস করে খাইতেছে। সরকারের কাছে আবেদন, ওনার সুস্থ একটা বিচার চাই।
ভুক্তভোগী জাকের হোসেন কান্নাজড়িত কণ্ঠে অভিযোগ করেন, স্থানীয় ভূমিদস্যুরা প্রশাসনকে অর্থের বিনিময়ে ম্যানেজ করে আমার ক্রয়কৃত জমি দখল করে নিতে চাচ্ছে।
উনিশশো সাতাশি সন থেকে খরিদা চতুর্দিকে বাউন্ডারি দিয়ে আমি বুক দখল আছি। এমত অবস্থায় আমার পিছনে কিছু এই ভূমিদস্যু ওরা প্রশাসনকে টাকা দিয়ে ম্যানেজ করে আমার জায়গা আমার থেকে আমার জায়গা থেকে আমাকে উচ্ছেদ করার জন্য চেষ্টা করতেছে। ওরা হচ্ছে মোশাররফ হোসেন লিটন, মোশাররফ হোসেন আওয়ামী লীগের লিডার, নুর ইসলাম, এখানকার যারা ভূমিদস্যু ওই চেয়ারম্যান আলী আজম, তারপরে আব্দুল শুক্কুর মেম্বার, তারপরে হাবিব, মানে এরা কয়েকজন একত্রিত হয়ে ভূমিদস্যুরা জোর করে এটা আমার খরিদের সম্পত্তি, এই সম্পত্তি চতুর্দিক দিয়ে বাউন্ডারি ওয়াল ছিল, এখানে রাস্তা করার জন্য কিছু অংশ ভাঙি ফেলছে রাস্তা করার জন্য জোর করে। অন্য অন্য সাইডের আমার ওয়ালগুলো কিছু কিছু ক্ষতিগ্রস্ত করছে। এখানে আমার একটা ডিপ টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলটাও নষ্ট করে ফেলছে। এই জায়গা থেকে আমার মনে হয় সর্বোচ্চ দুইশো তিনশো ফিট পরে পিছনে যে লোকগুলো বসবাস করে, এক নম্বর খাস ক্ষতি এনে যে লোকগুলো আছে ওদের যাতায়াতের জন্য প্রায় দুই হাজার ফিট আমার জায়গার উপর একটা রাস্তা দিয়েছি আমি। ওটা আশি পার্সেন্ট আমার জায়গা, আমার কাছে খবলা আছে, খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে, সব আছে ওইখানে আমার। ওইখান দিয়ে ওরা চলাচল করতেছে, এমনকি ওটা ফাঁকা রাস্তা, গাড়ি নিয়ে পর্যন্ত ওইখানে পাহাড়ের দিকে যেতে পারতেছে, ওইখানে একটা স্কুল আছে, স্কুল ছেলে মেয়েরা যেতে পারতেছে। এইদিকে ওদের কোনো রাস্তার প্রয়োজন নেই। ও ভূমিদস্যুদের জন্য ওরা মানে টাকার বিনিময়ে ব্যবহার হয়ে এই টাকা পয়সা দিয়ে প্রশাসনকে ম্যানেজ করে আমাকে উচ্ছেদ করার জন্য আমার ওয়ালটা ভাঙি ফেলছে এবং এখানে রাস্তা করার জন্য ওয়াল ভাঙি ফেলছে। আমি এটার উচিত বিচার চাই সরকারের কাছে।
এই সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন, আলমগীর, মোহাম্মদ জমির, শামসু সহ স্থানীয় এলাকাবাসী।
অবৈধভাবে রাস্তা হবে না।
Desk news, NEWSDAY twenty four.